পাচ্ছ, এটা হলো মেন কামাখ্যার ভিউ। এটা লঞ্চ স্টেশন গাইস। হ্যাঁ গাইস, আজকে যাচ্ছি গুয়াহাটি, গুয়াহাটি কামাখ্যায়। তো আমরা এখন চলে আসছি একদম তুফানগঞ্জ স্টেশনে। আর আমাদের সঙ্গে কে কে আছে আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে আছে সুব্রত, সুব্রত সাইডিং, এখানে আছে আমাদের দিব্যেন্দু, এখানে আছে সুজিত। হাই। তো যাচ্ছি, কোথায় কি করব না করবো সবকিছু দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। স্টেশনে ঢুকে গেছি গাইস, ট্রেনের অপেক্ষায় বসে আছি আমরা। কটার দিকে আসবে ট্রেন? সাতটা, সাতটার দিকে আসবে গাইস। তো ফাইনালি ট্রেন চলে আসছে গাইস। তো এখন আমরা গিয়ে বসবো। অলরেডি আমাদের সিট পেয়ে গেছি গাইস, বসে পড়েছি। এখানে ব্যাগ রাখছে মন্ডল, এখানে সুব্রত বসে গেছে। তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো। সবজি খাচ্ছি। এখন বাজে রাত্রি নটা। তো রাত্রি খাবার খাবো, দেখাবো তোমাদেরকে। দেখো সুব্রত কিভাবে খাচ্ছে, মুখটা ফেলে খাই। খাই। গাইস চলে আসলাম কামাখ্যায়। তো আমরা এইমাত্র নামলাম, এখন বাজে চারটা দশ কুড়ি। তো ট্রেন থেকে নামলাম, ট্রেন চলে যাচ্ছে। আর আমাদের একজনের টয়লেট পেয়েছে, চলে গেছে। কি তাই তো, তোমরা করবে কেউ টয়লেট? কমিকেরা। আসাম কামাখ্যা লাইটিং এ ভরপুর। ওর বাজে পাঁচটা, তো পাঁচটার দিকে আমরা রুম নিয়ে নেবো, এই রুমটা নিয়ে নেবো এই হোটেলের। তো হে গাইস, ফাইনালি চলে আসছি আমরা রুমে। তো রুম থেকে রেডি হয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেরিয়ে গেছি চান টান করে। তো এখন আমরা যাবো কামাখ্যা মন্দিরে। তো ওখানে পুজো দিয়ে আমরা ঘুরতে বেরোবো, সব কিছু দেখাবো তোমাদেরকে, কি তাই তো?
হুম, চলো let's go.
মার মন্দিরের দিকে এগিয়ে যাব। তো গাইস আমরা এখন পূজার জন্য কুপন কাটবো। ওখানে কুপনের গেট, এটা গেটটা অনেক সুন্দর, মানে ভিতরে প্যান্ডেল করা আছে, ভিড়ও কম আছে আজকে গাইস। মন্দির মন্দিরের গেটের সামনে এসে গেছি গাইস। এই যে এখান থেকে পূজা করার জন্য ফুল, বেলপাতা, প্রসাদ কিনে নিচ্ছে গাইস। কামাখ্যা মায়ের মন্দিরের রাস্তা, আশেপাশে অনেক দোকান, পূজার ফুলের দোকান। তো গাইস মন্দিরে প্রবেশ করে গিয়েছি আমরা, মা কামাখ্যার মন্দির গাইস।
পূজা দিতে হচ্ছে এখন। পনেরো বছর আগে আসছিলাম এখানে আমি, এই ডিগিটা আমাকে অনেক বড় বড় লাগতেছিল তখন, এখন ছোট ছোট লাগতেছে। সকালে পরিষ্কার করছে ঝাড়ু দিয়ে। এই পবিত্র ডিগিতে আমরা সবাই হাত পা ধুয়ে নিয়ে এখানে পূজা দেব। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব গাইস। ফার্স্ট পূজা দিতে ঢুকে গেছি গাইস। তো গাইস আমরা এখন প্রদীপ ধরাচ্ছি। গাইস আমাদের পূজা দেওয়া শেষ, তো আমরা এখন একটু ঘুরবো চারপাশটা। ইয়ে মেন কামাখ্যার ভিউ গাইস দেখতে পাচ্ছ, এটা হলো মেন কামাখ্যার ভিউ। এই যে গাইস দেখতে পাচ্ছ প্রচুর লাইন। বাবা মহাদেবের ত্রিশূল গাইস, খুব সুন্দর। তো হে গাইস আমাদের পুজো দেওয়া শেষ, তো আমরা বসে একটু রেস্ট নিচ্ছি। আর ওরা দুজন একটু ওদিকে জল খেতে গেল, আমরা এখানে বসে আছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। যাবো নেক্সট আরও লঞ্চে উঠবো, লঞ্চ দেখাবো, উমা মন্দিরে যাবো।
ফাইনালি মন্দিরের ভিতর থেকে বেরিয়ে আসলাম রাস্তায়, এটাই মেন গেট, ঢোকার রাস্তা। এখন আমরা একটু খাবো।
তো এখন আমরা একটু বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে একটু টিফিন করবো, রুটি খাবো। কি খাবে? রুটি খাবে তো? রুটি খাবো, রুটি। এখানে আমরা
বিপ্লব খাবে না, বিপ্লব বিপ্লব বসে থাকবো, ও বাড়িতে খাবে, বাড়ি গিয়ে খাবে।
আমি রুটি খাবো না, আমি রুটি খাইতে পারি না। আমি রুমে গিয়ে আমার টিফিন আনা আছে সকালের জন্য, ব্রেকফাস্ট করার জন্য, তাই খেয়ে নেবো। রুটি খাচ্ছে গাইস, এই যে গাইস রুটি খাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। শু রাখতে চাও তো এখানে ফ্রি শু রাখা হয় গাইস।
জুতা রেখে এখন প্রসাদ খেতে যাব।
তো আমরা এখন প্রসাদ খাবো গাইস। এখানে খিচুড়ি আছে, এখানে পায়েস, এখানে সবজি, একটা পাঁপড় আছে। তো খাচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
ফাইনালি বেরিয়ে পড়লাম আমরা উমানন্দ টেম্পলে যাওয়ার জন্য। মা কামাখ্যা ঢোকার রাস্তার মেন গেটটা এটাই। তো এটা এটাতে ঢুকেছি কালকে, এখন বের হচ্ছি।
গাইস চলে আসছি উমানন্দ। তো আমরা এখন গেটের সামনে আছি, তো ভিতরে ঢুকবো।
এই সেই লঞ্চ ঘাট।
দাদা কোথায় আছো তোমরা?
আমরা বিদেশ যাচ্ছি, বিদেশ।
তো আমরা এখন যাচ্ছি লঞ্চে, এইমাত্র টিকিট কেটে নিলাম গাইস। তো এখন যাচ্ছি, লঞ্চে উঠে গেছি গাইস। এখন আমরা যাবো উমানন্দে। আর আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে এখন। আমাদের এখানে সব আছে, এখানে সুরজিৎ আছে, তো দিব্যেন্দু। তো গাইস দেখতে থাকো, শুনে থাকো, মন্দিরটা দেখাবো, মন্দিরটা দেখাচ্ছি। তো এই রূপেতে আমরা উঠে একটু ঘুরতে যাবো গাইস, তোমাদেরকে দেখাবো গাইস, সঙ্গে থাকো।
ফাইনালি উমানন্দে জিপে চলে আসি গাইস।
কিরে, তো আমরা এখন গেটে প্রবেশ করবো গাইস। উঁচু করতে লাগে গাইস, পুরো হয়রান হয়ে গেছি। দেখতে পাচ্ছ এই যে নদী ব্রহ্মপুত্র। তো এত উঁচা উঠেছি, গাছের লেভেল হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। চলো গাইস।
এই সেই উমানন্দ টেম্পল গাইস। আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো। ও কাজ চলছে এখনো, মন্দিরের ঢালাইয়ের কাজ চলছে। তো এখান থেকে ব্রহ্মপুত্র নদীতে দেখা যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। এই পাশে মন্দির।
গাইস খালি ফল খাচ্ছে এখানে, এত খিদা পাইছে, খালি ফলই খাচ্ছে, আনারস টানারস সব কিছু খাচ্ছে।
এই গাইস প্রথমবার লঞ্চ মিস করেছি আমরা, টাইম মতো যেতে পারি নাই। সুব্রত এখানে বসে আছে হিরো স্টাইলে। আর লঞ্চের উপরে যাওয়ার রাস্তা এটা দেখতে পাচ্ছ। আর চেয়ারগুলো দেখো, এটা হলো সরকারি লঞ্চ।
তো আমাদের লঞ্চে আসলাম, ওই পাশ থেকে আসতে টাইম হলো, টাইম সঠিক টাইম হলো দুটার দিকে। দুটার দিকে উঠে এখানে পৌঁছে দিবে তোমার হলো কুড়ি মিনিটের মতো পৌঁছে দেয়। তারপরে এখান থেকে আবার দুইটা চল্লিশে ছাড়ে, তাই তো? দুটা চল্লিশে ছাড়ে এখান থেকে, আবার নেক্সট ওখান থেকে আবার ছাড়ে আবার তিনটা কত করে ছাড়ে, আবার এখান থেকে চারটা চল্লিশ, চারটা তিরিশে আবার এখান থেকে ছাড়ে। তো এত হাওয়া ছাড়ছে এখানে, খুবই ঠান্ডা লাগতেছে। পরে কি করবো, সোয়েটার পরে নিলাম গাইস। গাইস এখানে ওঠার জন্য আসলাম, তো অনেকটা লেট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে গাইস। তো কালকে আবার আসবো। আমরা আছি এখন পল্টন বাজার, গুয়াহাটি পল্টন বাজারে। তো ওখানে কেনাকাটা করবো কিছু।
মা কালী হোটেলে, তো পুরো ফেমাস হোটেল। এখন খাবো, কি দিয়ে খাবো না খাবো সব দেখাবো তোমাদেরকে, দেখতে পারো। ফাইনালি খেতে বসে গেছি। তো আমাদের খাওয়ার সঙ্গে আছে হলো ভাত আছে, এখানে ধনিয়া পাতা আছে, আলু ভাজা আছে, লেবু আছে, লঙ্কা আছে, আর ডাল আছে, সবজি আছে, আর মাংস, পাঁঠার মাংস অর্ডার করেছি আসতে। তো খাবো এখন, দেখতে খুব সুন্দর খাওয়া।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম আবার কামাখ্যা। কামাখ্যা মেন উপরে উঠছি, ওখানে আমাদের রুম আছে, ওখানে থাকবো আজকে রাত্রে। তো কালকে আবার সকালে দেখাবো তোমাদেরকে।
Here Red F এমত সময় এতিয়া সাত বাজি গ'ল। This is the third hour য'ত আপোনাৰ।
এখন পে করছি গাড়ি।
গুয়াহাটির ভিউ। নেক্সট দিন আমরা এখন যাবো ভুবনেশ্বর, ভুবনেশ্বরী। তো আমরা এখন টেম্পল, ভুবনেশ্বরী টেম্পলে যাচ্ছি। আমরা দুজন আছি এখানে, সামনে আর দুজন আছে। যাচ্ছি পাহাড়ে হিলে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে গাইস ভুবনেশ্বরী আর তিনশো মিটার হাঁটতে হাঁটতে শুভজিতের গাল ফেটে গেছে। হ্যাঁ, তো তোমরা যদি ঘুরতে আসো অবশ্যই বাইক নিয়ে আসবে, ট্রেনে করে বাইক নিয়ে আসবে। আমরা চার চাকা নিতে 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 এখন আর নিলাম না, এখন হেঁটে উঠতেছি। এটা হচ্ছে জয়গুরু মন্দির, ভুবনেশ্বরী আরো দূরে আছে। তো ভুবনেশ্বরী যাইতে যেতে একটা পার্ক পড়লো, ছোট পার্ক। এটা হলো পার্ক, এখানে সুইমিং পুল ছিল, জল নাই এখন। এটা গন্ডার, গন্ডার না, এটা গন্ডারই তো, হ্যাঁ। এদিকে পার্কটা দেখতে পাচ্ছ, রিয়েল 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 হাম্বা আছে, এই যে গরু মানে কাউ, রিয়াল কাউ। আর এখানে রিয়াল দুইটা হনুমান মানে মাংকি। এই যে রিয়াল হাতি, এই যে রিয়াল হাতি। অবশেষে ভুবনেশ্বরীতে এসে পৌঁছালাম। আর মেন গেটের কাজ চলছে গাইস, দেখতেই পাচ্ছ। সামন থেকে এই ভিউটা দেখা যায়।
সিঁড়ির কাজ চলছে, টাইলস লাগাচ্ছে গাইস।
মন্দিরের কাজ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ রং চলছে গাইস। ওঠার সময় তো আমরা পুরো ঘুরে উঠছি, এখন আমরা শর্টকাটে নামবো। এই যে লম্বা রাস্তা একদম পুরো কামাখ্যা চলে যাবে।
কামাখ্যা মন্দিরের সামনে উঠবো একবার গাইস।
ভুবনেশ্বরের থেকে কামাখ্যা একদম নিচে, একদম শর্টকাট। তো কালকে আসছি সকালে পাঁচটার দিকে। এই কাকা খুবই ভালো, ভালো রুম রুম দিয়েছিল আমাদেরকে। তো তোমরা যদি আসো, এই কাকার নাম্বার আমি নিচে দিয়ে দেবো গাইস, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। কামাখ্যা আসলে ফোন করবে, ভালো রুম দিয়ে দেবে, কম পয়সা ভালো রুম দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, কামাখ্যা বাস স্ট্যান্ড রাজাবাড়ি, অন্নপূর্ণা ভবন হোটেলের নাম।
অ্যাড্রেসটা একটু বলে দাও। হ্যাঁ ঠিক আছে, অন্নপূর্ণা ভবন হোটেলের নাম তো আমি দেখা দিচ্ছি আগেই। ঠিক আছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই সেই হোটেল গাইস, তো তোমরা যদি থাকতে চাও তো এখানে চলে আসবে। ফোন নম্বর আমি নিচে দিয়ে দিচ্ছি। আমরা এখন কামাখ্যা থেকে চলে যাচ্ছি গাইস।
আমরা যাচ্ছি এখন রোপওয়ে।
টাটা। এখন যাবো রূপে, রূপে যেয়ে রূপে উঠবো, দেখাবো গাইস।
রূপেতে যাবে বলে guys, RuPay is debit card, not RuPay, ropeway, ropeway.
রোবে
Guys তোমরা যদি যাতায়াতের জন্য উবের বুক করো তাহলে তোমাদের অনেক কম খরচা হবে। যদি একা আসো তাহলে বাস বা অটো পেয়ে যাবে, আর যদি তিন চারজন মিলে আসো তাহলে উবের বুক করবে গাইস।
মেঘ ছিল তার জন্য এসে লাভও নাই, কিছু দেখাই যাবে না। গেট আগে চলে আসলাম গাইস রূপেতে, এখন উঠবো এখানে, দেখতে থাকো, সঙ্গে থাকো। গুয়াহাটি রূপে, ওই যে রূপে যাচ্ছে গাইস, এটাতে আমরা এখন উঠবো। তো চলো কি করে কি করে না করে সব দেখাবো, টিকিট কোথা থেকে কাটে সব দেখাবো guys, চলো। Ticket house guys, রূপে টিকিট কাটছে, তো দুশো টাকা আপ ডাউন, দশ মিনিট টাইম আছে, ওখানে গিয়ে দশ মিনিট। মেন খুঁটি এটা, খুঁটি আছে তিনটা, খুঁটি আছে তিনটা না দুইটা। Wow guys, just nice. Pilot guys দেখতেছো, এই যে পাইলট, পাইলট।
আমরা উমানন্দের দিকে এগিয়ে যাচ্ছি।
ব্রহ্মপুত্র পার হচ্ছে গাইস।
কই বার হচ্ছে? উমানন্দ মন্দির গাছ দেখাবো তোমাদেরকে। এই যে মন্দির, এই হলো মন্দির।
ফক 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 ফক।
জুম করে নৌকা দেখাও। তো হেলিকপ্টার, হেলিকপ্টার। ও এই জায়গায় কি আছে? মাঝখানে রশিটা গাছ টানতেছে। ওই পাশ থেকে এই পাশে আসলাম গাইস। রোবের থেকে নেমে এখানে ঘুরবে গাইস, ঘোরার জায়গা আছে, খুব সুন্দর মন্দির আছে। সকাল পুরো গরম চা খেয়ে নিচ্ছি গাইস, খুবই শরীরের পক্ষে উপকার, তাই না? লাল চা, কি চা খাচ্ছ? লাল চা, ঝালমুড়ি, ঝালমুড়ি আর চা। ছোট কি খাচ্ছ? চায়, লাল চা। তো আমাদের টাইম নেই, ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা এখন আর লেট করবো না, চলে যাবো। কি ভাই?
তো দিলি না, দেখ খালাইলি, প্লাস মুখেরটাও খালাইলি। আমি সবগুলো পথ থেকে এইটুকু ছিল, সব ভাইয়া চালাই।
সেই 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 এরকম অ্যাঙ্গেল হলো বাস। তো গাইস আমরা এখন হেলিকপ্টারে আছি, ব্রহ্মপুত্র নদী পার হচ্ছি হেলিকপ্টারে। এই যে নিচে নৌকা নৌকা দেখতে পাচ্ছ, এই যে নৌকা, ব্রহ্মপুত্র নদী হেলিকপ্টারে পার হচ্ছে গাইস।
আমি
এখন ক্লোচিং হবে গাইস, দেখতে পাচ্ছ খুবই। আর ইয়ে গাইস,
টাটা। ইমান বেবীবিলাক আহিছে তাতে।
ও পাখি নিচ দিয়ে যেতেছে আমাদের। এটা লঞ্চ স্টেশন গাইস।
ও পাই গেল।
আমাদের এখন নামিয়ে
বাইরে বৃষ্টি হচ্ছে গাইস।
তাতে নিজে তাৰমানে কন্ট্রোল।
তো গাইস আমরা আজকে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মানে যাচ্ছি। তো ট্রেনে খাওয়ার জন্য বিরিয়ানি নিব, বিরিয়ানির দোকানে যাচ্ছি হেঁটে হেঁটে। ওরা দুজন ওখানে আছে, তিনজন, আর আমি এখানে আছি গাইস।
বিরিয়ানি নেওয়া শেষ গাইস, উবে বুক করা শেষ, তো আমরা স্টেশনে চলেও আসছি।
Guwahati bye bye guys, Guwahati bye bye. আমরা স্টেশনে চলে আসছি, তো আমাদের এখন বাড়ি যেতে লাগবে। নামবি না নাকি? হ্যাঁ তো গাইস গুয়াহাটি বাই বাই। বৃষ্টি হচ্ছে বাইরে, কই যাবে রে? বাড়ি আসলাম নিউ কুচবিহার গাইস। আমাদের ঘোরা শেষ নাকি?
না না, আবার যাবো এখন পুরী।
কই যাবো?
পুরী।
পুরী যাবো। এখন যাবো পুরী গাইস।
স্টেশন থেকে সোজা মেলা, মেলা ঘুরে আমাদের পুলিশ দাদার গাড়িতে বাড়ি যাচ্ছি। এখানে মন্ডল, আর এই পাশে আছে আমাদের সুব্রত।
না যতটা যতটা কভার করা যায় চেষ্টা, মানে যে কয়টা পারবা যেগুলা কনক্লুশন আছে ওগুলা।
পুম। তো গাইস টাটা।